আসসালামু আলাইকুম। যারা ইসলামের ইতিহাস ভালোবাসেন এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে শিক্ষা নিতে চান, তাদের কাছে বিনীত অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বিসমিল্লাহির রাহমানির রাহিম। মক্কার সেই কঠিন সময়ে যখন ইসলাম ছিল দুর্বল আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নেমে আসত সীমাহীন নির্যাতন, ঠিক তখনই আল্লাহ তাআলা ইসলামের জন্য একজন বীরকে দাঁড় করিয়েছিলেন। তিনি ছিলেন হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং দুধ ভাই। নির্ভীক, সাহসী, একজন অতুলনীয় যোদ্ধা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিয়েছিলেন আসাদুল্লাহ ওয়া আসাদু রাসূলিহি, অর্থাৎ আল্লাহ তার রাসূলের সিংহ। বদর যুদ্ধে কুরাইশদের ভয়াবহ পরাজয় ঘটে। এই যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের বহু বড় নেতাকে পরাজিত করেন। এই পরাজয়ের আগুন জ্বলে ওঠে শত্রুদের হৃদয়ে। বিশেষ করে হিন্দ বিনতে উতবা শপথ করে বসে, হামজাকে হত্যা করতেই হবে। সে এক ক্রীতদাসকে কাজে লাগায়। তার নাম ছিল ওয়াহশী ইবনে হারব। তাকে হামজাকে হত্যা করতে পারলে তুমি হবে স্বাধীন। এভাবেই শুরু হয় এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। উহুদ যুদ্ধ শহীদের সর্দার। এরপর আসে উহুদ যুদ্ধ। যুদ্ধের ময়দানে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন বজ্রের মতো। যেদিকে যাচ্ছিলেন সেদিকেই শত্রুরা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল। ওয়াহশী সামনে এসে যুদ্ধ করার সাহস পায়নি। সে দূরে লুকিয়ে ছিল একটি সুযোগের অপেক্ষায়। যখন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু অন্যদিকে মনোযোগী, ঠিক সেই মুহূর্তে ওয়াহশী দূর থেকে তার বর্শা নিক্ষেপ করে। বর্শাটি সরাসরি হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর শরীরে বিদ্ধ হয়। সেখানেই ইসলামের সিংহ শাহাদাত বরণ করেন। কিন্তু শত্রুরা এখানেই থামেনি। হিন্দ বিনতে উতবা শহীদের লাশের কাছে এসে নির্মমভাবে অপমান করার চেষ্টা করে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রিয় চাচার লাশ দেখলেন, তিনি কেঁদে ফেললেন। এমন কান্না যা সাহাবারা আগে কখনো দেখেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হামজা হলেন শহীদদের সর্দার। এরপর আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘোষণা করেন, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু চলে গেছেন, কিন্তু রেখে গেছেন ত্যাগ, সাহস আর ঈমানের এক অমর ইতিহাস। আল্লাহ আমাদের সবাইকে শহীদদের আদর্শে জীবন গড়ার তাওফিক দান করুন। আমিন। আরও ইসলামিক গল্প পেতে হলে আমাদের পাশে থাকুন, লাইক সাবস্ক্রাইব করুন।